হাই, আমি মুন্নি, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি মুন্নিজ কিচেনে। আর আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমের মজাদার টক-ঝাল-মিষ্টি আচার। তো চলুন মজাদার এই টক-ঝাল-মিষ্টি আচার তৈরি করতে কি কি উপকরণ লাগবে সেটা এখন আমি আপনাদেরকে বলে দিব। এখানে আমি এক কেজি পরিমাণের আম আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। আমের ফালিগুলো কিন্তু খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। আছে লবণ স্বাদ মতো, তেজপাতা দুইটি জাস্ট আমি এরকম ছিঁড়ে রেখে দিয়েছি, সরিষার তেল এক কাপ পরিমাণের, ভিনেগার চার টেবিল চামচ পরিমাণে ইউজ করব, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, আছে দারচিনির টুকরা দুই তিনটি, এলাচ আছে তিন চারটি, পাঁচফোড়ন এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ পরিমাণে আছে, জিরা গুঁড়া এক চা চামচ আছে, শুকনা মরিচ চার থেকে পাঁচটি, রসুন কুচি এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ইউজ করেছি, পাঁচফোড়নের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণের, আর আছে গরম মশলা গুঁড়া এক চা চামচ পরিমাণের, আছে এখানে সাদা সরিষা বাটা এক টেবিল চামচ পরিমাণ, আর আছে মরিচ গুঁড়া এক টেবিল চামচ, আর এখানে আছে চিনি দেড় কাপের মতো। তো এই গেল উপকরণ। এবার আমি মূল রান্নায় চলে যাব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছিঁড়ে রাখা তেজপাতা, একটু নেড়ে নিব। এবার আমি একই তেলে দিয়ে দিব পাঁচ ফোড়ন দারচিনি আর এলাচ, দিয়ে দিব সরিষা বাটা। খুবই সামান্য পরিমাণে পানি অ্যাড করব। এবার আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর শুকনো মরিচ।
এই মশলাগুলোকে এখন আমি খুব ভালোভাবে কষে নিব। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সে ফালি করে রাখা আমের টুকরাগুলো। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়ো। এরপরে আমি লবণ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ধরে আমটাকে আমি ভালোভাবে কষে নিব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে আর আমি ঢাকনাটা উঠিয়ে ফেলেছি। আর আমগুলোকে অবশ্যই বারবার নেড়েও দিয়েছি। সো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি দেড় কাপ পরিমাণে চিনি নিয়েছি, কিন্তু আমি এখন এখানে অর্ধেকটা দিয়ে দিব, বাকি অর্ধেকটা আমি পরে দিব, কারণ আমি একটু টেস্ট করব। টেস্ট করে যদি দেখি যে আমার মিষ্টির পরিমাণ ঠিক আছে, সেক্ষেত্রে আমি বাকি চিনিটা ইউজ করব না। এর মধ্যে এখন আমি দিয়ে দিব গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিব আমি পাঁচফোড়ন গুঁড়া। আমি এখন ঢাকনা ছাড়া প্রায় দশ মিনিটের মতো আমটাকে ভালোভাবে আরও কষে নিব। আর এর মধ্যে কিন্তু আমার আমের আচারটাও অলমোস্ট হয়ে যাবে। আমি প্রায় দশ মিনিট ধরে রান্না করেছি আর বারবার এভাবে নেড়ে দিয়েছি। দেখেন আমের আচারটা কত সুন্দর হয়েছে। তো আমি এবার দিয়ে দিব ভিনেগার। ভিনেগার দিলে আচারটা অনেক দিন টিকে থাকে। আমার আচার অলরেডি কমপ্লিট। সো এটাকে এখন আমি সুন্দরভাবে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমের টক-ঝাল-মিষ্টি আচার। একবার বাসায় ট্রাই করলেই বুঝবেন এটা কতটা টেস্টি আর কতটা বানানো ইজি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।